পড়ে গেছে? আচ্ছা, আমাদের অ্যাম্বুলেন্স আছে না, ডাক্তার আছে, দেখে নাও। জল খেলে ওদের তিন চারটে বোতল পাঠাও পাঠাও পাঠাও। গরম তো খুব গরম, লু বইছে। দেখে নাও দেখে নাও, চেয়ারে বসিয়ে দাও। ডাক্তার যদি কেউ থাকেন দয়া করে দেখে আসুন। মেডিকেল ক্যাম্প সামনেই আছে, নিয়ে যান, কোলে তুলে নিয়ে যান। মায়েরা, যদি মেয়ে হয় মায়েরা কোলে তুলে নিয়ে যান, যদি ছেলেরা হয় বা আমাদের মহিলা ভলেন্টিয়ার যারা পুলিশের আছেন, আর যদি ছেলে হয় ছেলেরা কাঁধে করে নিয়ে যান। সামনে মেডিকেল ক্যাম্প আছে। এটা খুব গরম তো, ভীষণ গরম পড়েছে, সেই জন্য আমরা গরমের ছুটিও খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। আস্তে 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 নিয়ে যান। আর যদি বলে হসপিটালে যেতে হবে, আমার গাড়িটা নিয়ে যান, দেখে নিন। যদি ডাক্তার বলে হসপিটালে যেতে হবে, ডিহাইড্রেশন হয়ে গেছে হয়তো, আপনি দেখে নিন, তাহলে দরকার হলে আমার গাড়িটাই করে নিয়ে যান। আস্তে, অত গরমের মধ্যে ভিড় করবেন না, আস্তে করে বের করুন। আসলে গরমটা খুব বেশি, আর মেদিনীপুরে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, বীরভূমে, বর্ধমানে গরমটা আরও বেশি পড়ে। আর এবারে গরমটা একটু বেশি পড়েছে, তাও তো দেখুন আপনাদের জন্য মাথায় শেড দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় পাখা দেওয়া হয়েছে, কিন্তু এই গরম কি আর আটকায়? ঠিক আছে, ডাক্তার এসে গেছে, কি বলছে? ঠিক আছে, ডিহাইড্রেশন, জল দাও, জল দাও। এ আছে, ওআরএস আছে কিনা দেখো, ওখানে ক্যাম্প আছে, সব মেডিকেল ক্যাম্প, দেখে নাও, দেখে নিয়ে ভালো করে দেখে নাও।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।